আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের হাট, ঝিকরগাছা ছাগলের বাজার। তো এই ছাগলের বাজার থেকে দরদাম জানাবো, দেখি কি ধরনের ছাগল আজকে আমদানি হয়েছে আর এবং বিক্রেতা কেমন দরদাম চাচ্ছে এই বিস্তারিত একটু জানাবো। আর ঝিকরগাছা ছাগলের হাট অনেক বড় মানের ছাগলের হাট, এখানে অনেক ছাগল আমদানি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ছাগল কতটা আনছেন আজকে আপনি?
আমরা এখান থেকে কিনে বিক্রি করি।
ওইখানেই কেনা বেচা করেন, আলহামদুলিল্লাহ। তো এই যে ছাগলটা, এটা কি ছাগল? এই বড়টা বড়টা কি ছাগল? খাসি ছাগল। তো এটা কত দাম চাচ্ছেন?
16।
16,000 টাকা দাম চাচ্ছেন। এটার কি দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে এটা?
যা হয়েছে
দুই দাঁত হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। তো 16,000 টাকা চাওয়া দাম। কেমন গোশ হতে পারে আজকে এটা?
14-15।
14 থেকে 15 কেজি। দেখেন এই ছাগলটার গোশ হতে পারে। তো 16,000 টাকা চাওয়া দাম, হয়তো বা একটু কম বেশি হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা বাজারের ভিতরে যাই, আরো কিছু ছাগল আপনাদের মাঝে তুলে ধরি।
একের বাচ্চা না ও
দেখেন একের বাচ্চা, কত চমৎকার না?
খারাপ নাকি বাচ্চাটা?
কত
বসে থোড়া 8 কেজির উপর বসে হবে না।
এখানে কিনা বেচা চলছে দেখুন।
মিথ্যে কথা কইছি,
কত ফিট হলো ভাই? কত হলো এটা?
9000।
9,000 টাকা। এই যে দেখুন 9,000 টাকা এটা বিক্রি হলো। প্রচুর ছাগল বাজারে, যশোর ঝিকরগাছা ছাগলের হাট। সুন্দর সুন্দর ছাগল আমদানি হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। তো এইখানে একটা সুন্দর খাসি আছে, দেখি এই খাসিটার দরদাম জানানো যায় কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই খাসিটা কত চাচ্ছেন দাম আজকে?
21,000।
21,000। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা খাসি দেখুন, অনেক সুন্দর কালার। তো কত কেজি গোশ হতে পারে এটা আঙ্কেল আজকে?
16-17 কেজি।
16-17 কেজি গোশ হতে পারে। চাওয়া দাম 21,000 টাকা। কত হলে আজকে দেওয়া যায়?
18, 18.5।
18, 18.5 হলে এটা বিক্রি হবে না? আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী দাম দিয়েছে?
না, 17,000 কয়।
17,000 পর্যন্ত দাম দিয়েছে না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছে তিনটা ছাগল দেখছি, ছাগল তিনটা মাশাআল্লাহ। তো ভাই এই কালো ছাগলটা কত দাম চাচ্ছেন আজকে?
দাম 20,000 টাকা।
20,000 টাকা দাম চাচ্ছেন না? কয় দাঁত হয়েছে ওটা?
দাঁতে 4 দাঁত, 20,000 টাকা চাওয়া দাম,
বেচা দাম কম আছে, 18 হলে বিক্রি হবে।
বেচা দাম 18 হলে বিক্রি হবে। আজকে কি ব্যাপারী দাম দিয়েছে এটা?
16-17,
16-17 দাম দিচ্ছে, আপনি 18 হলে বিক্রি করবেন না? তো প্রায় কাছাকাছি বেচার মতো তো হয়েই গেছে। আর এই যে এই পাকড়াটা কত চাচ্ছেন?
16,000 চাচ্ছে, 14,000 হলে বিক্রি হবে।
16,000 টাকা চাওয়া দাম, দেখুন 14,000 হলে বিক্রি হবে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে তিনটে খাসি আছে মাশাআল্লাহ। আর এই লালটা কত চাচ্ছেন?
লালটা 14 চাচ্ছি, 13,000 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা হলে এটা বিক্রি হবে। তিনটে ছাগল আছে ভাইয়ের কাছে, যে দেখুন ভাইয়ের একটু দেখাই, তিনটে ছাগল মাশাআল্লাহ বেশ ভালো। আর দাম প্রায় কাছাকাছি দাম বলেছে। তিনটাই কি ছাগল আনছেন আজকে?
না না, 7টা।
7টা আনছিলেন, 4টে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে এগুলো বিক্রি করেন আলহামদুলিল্লাহ। ঝিকরগাছা ছাগলের হাট। তো দেখুন আমি একটু উপর থেকে দেখাচ্ছি কিভাবে মানুষ আসছে বাজারে। আর ছাগলও কিন্তু যথেষ্ট পরিমাণ, প্রচুর ছাগল বাজারে, বড় ছাগল, ছোট ছাগল। দেখি এখানে আর একটা সুন্দর খাসি আছে, এই যে দেখুন, দেখি কত দাম চাই। আজকের বাজারে এত গরম পড়েছে আর পাশাপাশি এত রোদ, রোদের ভিতরে অনেক ভাইরা আছে আসলে কথা বলতে চাচ্ছে না।
আমার ভাই গেছে, দেখো দেখো দেখো।
ভাই ভালো আছেন ভাই? যে ছাগলগুলো বিক্রি হয়ে গেছে আমি একটু দেখাই। এই যে ঝিকরগাছা বাজারে এই ছাগলগুলো আসছিল, তো এগুলো তারা ঢাকা চিটাগাং থেকে আসছে, সে ভাইরা এগুলো কিনে নিয়েছে। এখন গাড়িতে যাবে, গাড়িতে ওঠানোর প্রস্তুতি চলছে। এই যে দেখুন, এই গাড়িতে করেই চলে যাবে।